হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা যারা আইফোন ইউজার হন, আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং আজকের ভিডিওটি হচ্ছে। সেটি হলো, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন একটি আইকন দেখাচ্ছে, এখান থেকে দেখতে পাচ্ছেন
এই আইকনের নাম আমরা অনেকেই বলে থাকি,
হয়তো অ্যাসিস্টিভ টাচ বলি অথবা আমরা হোম বাটন বলি, কিন্তু আপনারা জানেন এই হোম বাটন বা অ্যাসিস্টিভ টাচের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা সেটিংস আছে যা আপনারা আগে কখনো দেখেননি,
যেই সেটিংসগুলো আমাদের সবারই প্রতিদিন প্রয়োজন হয়,
যে সেটিংসগুলো আপনারা অনেকদিন ধরে খুঁজছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব সেই সেটিংসগুলো কি। তাই কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে করবো, ম্যাক্সিমাম লোকজন আমাদের ভিডিও দেখে কোনো সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট কিছুই করেন নাই, যার কারণে আপনারা অনেক কমপ্লেন করেন কেন আমরা ভিডিও আপলোড করি না। তো বন্ধুরা, আপনাদের কাছে দুই থেকে তিনটি সেকেন্ড সময় লাগবে, আপনারা একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি শেয়ার, সাথে একটা কমেন্ট করে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও শেয়ার করার পর আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো বন্ধুরা, আপনারা এই গোপন সেটিংসগুলো জানতে হলে সর্বপ্রথম আপনারা অ্যাসিস্টিভ টাচে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ডিভাইস, এই ডিভাইসে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন দেখাচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক সময় দেখবেন আপনারা যখন মোবাইল লক করেন, লক করতে হলে কি করেন, আপনারা সাইড বাটনে ক্লিক করেন, তারপর আপনার মোবাইলটা লক করেন। তো ভিউয়ার্স, এখন আপনার সাইড বাটনে ক্লিক করে আর লক করা লাগবে না। এখান থেকে দেখতে পাচ্ছেন লক স্ক্রিন, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনার মোবাইলটা সঙ্গে সঙ্গে লক হয়ে যাবে।
সেই ক্ষেত্রে আপনার পাওয়ার বাটনে অতি চাপ যাবে না, আপনার পাওয়ার বাটনটা সবসময় ভালো থাকবে। এইভাবে আপনারা মোবাইলটা লক করতে পারবেন এখানে ক্লিক করে।
তাই দুই নম্বর যে সেটিং সেটি হচ্ছে আপনারা আবার এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার ডিভাইসে ক্লিক করবেন। এখান থেকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ভলিউম আপ, ভলিউম ডাউন। অনেক সময় দেখবেন আপনারা যখন ভলিউম কমাতে চান অথবা বাড়াতে চান তখন আপনারা কি করেন, সাইড বাটনে ক্লিক করেন, তারপর ভলিউম কমান। তো এখান থেকে আপনার সাইড বাটনে ক্লিক করা লাগবে না। এখান থেকে দেখতে পাচ্ছেন ভলিউম আপ, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার ভলিউম বাড়বে। আর যদি ভলিউম কমাতে চান তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন ভলিউম ডাউন, এখান থেকে আপনার ক্লিক এখানে ক্লিক করলে আপনার ভলিউমটা কমে যাবে। সেই ক্ষেত্রে আপনার আর সাইড বাটন ক্লিক করে আপনার ভলিউম কমাতে লাগবে না, বাড়াতে করা লাগবে না। তো এইভাবে আপনার খুব সহজে এটা করতেও পারবেন।
যদি আপনার কোনোদিন সাইড বটম দুটি খারাপ হয়ে যায় তাহলে আপনারা এই সেটিংসটি করে আপনারা উপায় বের করতে পারবেন।
তিন নম্বর যে সেটিং সেটি জানতে হলে আপনারা আবার হোম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডিভাইস, ডিভাইসে ক্লিক করবেন, তারপর মোর অপশনে ক্লিক করবেন। এখানে আসার পর অনেক সময় দেখবেন আপনারা স্ক্রিনশট করতে চান, স্ক্রিনশট করতে হলে কি করেন, পাওয়ার বাটন অথবা ভলিউম বাটনে একসাথে ক্লিক করে তারপর স্ক্রিনশট করেন। তো বন্ধুরা, এখন আর সেখানে করে লাগবে না, এখান থেকে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট, এখানে ক্লিক করলে আপনারা স্ক্রিনশট করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার সাইড বাটনে অতি চাপ যাবে না, এখানে ক্লিক করলে আপনার স্ক্রিনশট খুব সহজে হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন খুব সহজে এটা হয়ে গেছে। এইভাবে আপনারা খুব সহজে স্ক্রিনশট করতে পারবেন। এখানে আরও কয়েকটা সেটিংস আছে, সেগুলি দেখতে হলে আবার আপনারা হোম বাটনে ক্লিক করবেন, তারপর ডিভাইসে ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন মিউট। অনেক সময় দেখবেন আপনারা যখন মোবাইল সাইলেন্ট করতে চান তখন আপনারা কি করেন, সাইডে ক্লিক করে তখন আপনারা সাইলেন্ট করে নেন। তো ভিউয়ার্স, এখন আপনার সাইডে ক্লিক করে আপনার সাইলেন্ট করা লাগবে না। এখানে যদি আপনার মিউটে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনার মোবাইলটা সাইলেন্ট মোড হয়ে গেছে।
সেই ক্ষেত্রে আপনার সাইলেন্ট বাটনে অতি চাপ যাবে না, সবসময় আপনার সাইলেন্ট বাটনটি ভালো থাকবে।
এইভাবে আপনারা মোবাইলটা আপনার সাইলেন্ট করতেও পারবেন।
এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন শো করছে, প্রত্যেকটা অপশন আপনার যে কোনো একটা কাজে আসবে। বাকিটা আমি আর বললাম না, ভিডিওটি অনেক লম্বা হচ্ছে, আপনারা একটা একটা করে দেখে নেবেন, দেখবেন প্রত্যেকটা অপশন আপনার যে কোনো একটা কাজে আসবে।
এইভাবে আপনারা খুব সহজে এই সেটিংসগুলো করতে পারবেন, মোবাইল লক করতেও পারবেন, ভলিউম কমাতেও পারবেন, স্ক্রিনশট করতেও পারবেন, মিউট করতেও পারবেন। তারপর আরও অনেক অপশন আছে, এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অপশন আমাদের কাজের, যেগুলি আমাদের প্রতিদিনই প্রয়োজন হয়। কারণ আপনার মোবাইলটা যদি ভালো রাখতে চান তাহলে অবশ্যই আপনারা এই সেটিংসটি করে নেবেন। I hope আপনাদের কাছে এই সেটিংসগুলি খুবই কাজে আসবে। যদি আপনারা এই সেটিংসগুলি প্রথম দেখেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন কেমন হলো আপনাদের কাছে এই সেটিংসগুলি এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন আপনার মূল্যবান কথাগুলি। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্রতিদিনের মতো আমি arif বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।